হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আমার অন্যান্য ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমি সবসময় আমার ভিডিওগুলা বা খাবারের যে রেসিপিগুলো শেয়ার করি একদম সিম্পলভাবে ঘরোয়া উপায়ে শেয়ার করার চেষ্টা করি। তাই ভাবছি যে রান্নাটা করব সেই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলাতে একটু চর্বিওয়ালা নিয়েছি। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে মরিচ গুঁড়া, 1 কাপ পরিমাণে কাঁচা পেঁয়াজ আর কিছু আস্ত গরম মশলা। এখানে আমি 2 টেবিল চামচ ব্যবহার করছি আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর সবগুলি মশলাকে আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কাজটা করেছি। মশলাটাকে ভালো করে এভাবে মাংসের সাথে মাখিয়ে চাইলে এখানে কিছুক্ষণ রেখে দিতে পারেন ম্যারিনেট করে, আবার চাইলে সঙ্গে সঙ্গে চুলায়ও দিয়ে দিতে পারেন। আমি এখানে ফ্লেভারের জন্য কয়েকটা আস্তা রসুনও ব্যবহার করছি। তারপর আমি কিছুক্ষণ পর এটা চুলা ধরিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি এবং এভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটাকে আমি এখানে একদম ভালো করে কষিয়ে নেব এবং চুলার আঁচটা আমি মিডিয়াম রাখবো। এভাবে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা না লেগে যায়। যখন মাংসটা ভালোভাবে একটু কষানো হয়ে যাবে তখন আমি এটাতে অল্প একটু পরিমাণে পানি ব্যবহার করব। তাছাড়া মাংস থেকে বেশটুকু পানি উঠেছিল, তাই এখানে বেশি পানি ব্যবহার করারও দরকার হয়নি। এখানে আমি একটা স্পেশাল গরম মশলা করে নিয়েছি, আর আমার ঘরে গরম মশলার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর আমি শেষ পর্যায়ে এখানে গরম মশলাটা দিয়ে দিব। আর আমি আজকে আপনাদেরকে গরুর মাংসের কালা ভুনার রেসিপিটা শেয়ার করছি। আমি বাসায় খুব সিম্পলভাবে এই রেসিপিটা করে থাকি, আমি এটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন মাংসটা একদম শুকিয়ে কালো কালো হয়ে গেছে। এবার মাংসটাকে আমি একটু বাগার দিয়ে নিব। বাগারের জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখানে আমি অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের হিসাব মতো দিবেন। তারপর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে আমি মাংসের মধ্যে দিয়ে নিব এবং ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিব। এভাবে করে মাংসটাকে ভালো করে ভাজা ভাজা করলে একদম গরুর কালা ভুনা হয়ে যাবে এবং এই ভুনাটা একদমই অথেন্টিক লাগে। এটা খেতে এতই সুস্বাদু হয়েছিল যে আমার বাসার সবাই এটাকে খুবই পছন্দ করেছে। তাই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আমার অন্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।